আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অর্থাৎ ভিজিট ভিসার জন্য যারা প্রিপেয়ার্ড হচ্ছেন, তারা অনেক সময় জানতে চান যে ট্রাভেল হিস্ট্রি কতটুকু গুরুত্বপূর্ণ বা পাসপোর্ট যদি একদমই ফ্রেশ হয়ে থাকে, কোনো প্রিভিয়াস ভিজিটের কোনো হিস্ট্রি যদি সেখানে না থাকে তাহলে কি ভিসা হবে কি না। সো সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব যে আমরা প্রিভিয়াসলি আমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে কিভাবে ভিসা পেয়েছি বা রিসেন্ট কীরকম ভিসা হচ্ছে। সো এই ধরনের ইনফরমেশনগুলো যদি আপনারা একটু জানেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ট্রাভেল হিস্ট্রিটার গুরুত্ব কতটুকু। সো ফার্স্ট অফ অল এটা বলবো যে ভিসা হওয়ার জন্য অন্যান্য দেশ ভিজিট করার হিস্ট্রি থাকার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার পার্সোনাল হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা কতটুকু হচ্ছে সলভেন্ট আছে। পার্সোনাল ব্যাকগ্রাউন্ড বলতে আমি বোঝাচ্ছি আপনার ফাইন্যান্সিয়াল যে ব্যাকগ্রাউন্ড আছে, দেন হচ্ছে আপনার কান্ট্রি টাইস অ্যান্ড হচ্ছে আপনার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার যাওয়ার রিজন। সো যদি এগুলো ঠিক থাকে তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা সবসময় বেশি থাকে। যারা আমার প্রিভিয়াস ভিডিওস ফলো করেন তারা জানেন যে এই ধরনের সব ইনফরমেশন বা এই ধরনের তথ্যই আপনারা হচ্ছে পেয়ে থাকেন আমাদের মাধ্যমে। So first of all experience থেকে যদি বলি, আমরা রিসেন্টলি হচ্ছে সুইডেনের ভিসা পেয়েছি এবং যার ভিসা হয়েছে সেই ভদ্রলোকের কিন্তু শুধুমাত্র একটা কান্ট্রি ভিজিট করা ছিল, সে কোনো একটা পারপাসে প্রিভিয়াসলি ইন্ডিয়া গিয়েছিল। সো ওই একটাই তার ট্রাভেল হিস্ট্রি ছিল এবং সেটা অনেক আগের, not recent, but say visa কিন্তু পেয়েছে just one month ago. So এটা হচ্ছে গিয়ে আপনাদের যারা প্রুফ চান অথবা জানতে চান যে অনেকে মনে করেন যে ট্রাভেল হিস্ট্রি না থাকলে ভিসা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, সো এটা একদমই ভুল ধারণা আপনাদের। কারণ যে কয়টা পয়েন্ট আমি বললাম সেই কয়টা পয়েন্ট যদি আপনারা প্রপারলি প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনি অন্য কোনো কান্ট্রি ভিজিট করেছেন কিনা সেটা কিন্তু গুরুত্বপূর্ণ না। সো যেটা বললাম যে আমাদের এক্সপিরিয়েন্স থেকেই আমরা দেখেছি যে কোনো ভিজিট হিস্ট্রি ছাড়াই ভিসা পেয়ে যাচ্ছে অথবা একটা বা দুটো কান্ট্রি এবং অনেক আগের ভিজিট করা আছে সে সেভাবেও তারা ভিসা পাচ্ছে। এবং সেটার কারণ হচ্ছে ফার্স্ট অফ অল ট্রাভেল ডকুমেন্টগুলো প্রপার হতে হবে, আপনি একটা প্রপার ট্রাভেল প্ল্যান থাকতে হবে, কবে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কোথায় স্টে করবেন, দেন হচ্ছে কি কারণে যাচ্ছেন সেটা ক্লিয়ারলি মেনশন করতে হবে। দেন হচ্ছে আপনার ট্রাভেল ডকুমেন্ট, যেমন আপনার হোটেল রিজার্ভেশন হোক বা আপনি যেই রেসিডেন্সে থাকবেন সেটার প্রপার ইনফরমেশন হোক, দেন আপনার পি হচ্ছে গিয়ে এয়ার টিকিটগুলো বা পিএনআরগুলো সেগুলো অ্যাটাচ করতে হবে, ট্রাভেল প্ল্যানের অ্যাকর্ডিংয়ে ট্রাভেল আইটেনারি করতে হবে, দেন হচ্ছে গিয়ে আপনার কভার লেটারে প্রপারলি সব কিছু মেনশন থাকতে হবে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট যেটা কজ অফ রিটার্ন আপনার প্রপার থাকতে হবে, যে আপনি ওখানে গেলে আবার কেন বাংলাদেশে ব্যাক করবেন, আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন হচ্ছে সলভেন্ট হতে হবে, যে আপনি একজন ওয়েল টু do person.
সো আপনি অন্য কোনো কান্ট্রিতে গিয়ে নতুন করে আপনার লাইফ সেটেল করার কথা চিন্তা করছেন না, আপনি ভিজিটের জন্যই যেতে চাচ্ছেন। যদি আপনার ডকুমেন্টেশনগুলো প্রপার হয় তাহলে কিন্তু আপনার যে ডকুমেন্টেশনের অ্যাকর্ডিংলি আপনি ভিসা অ্যাপ্রুভালের চান্সটা বাড়বে। সো ডেফিনেটলি আপনার আগে হচ্ছে গিয়ে খেয়াল রাখতে হবে যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন বা ইনকাম সোর্স ঠিক আছে কিনা, দেন হচ্ছে আপনার যাওয়ার পারপাসটা ঠিক আছে কিনা, দেন হচ্ছে আপনার বাংলাদেশে অর্থাৎ আপনার হোম কান্ট্রিতে ব্যাক করার যে রিজনসগুলো সেগুলো সব কিছু প্রপার আছে কিনা, অ্যান্ড আপনার ফাইন্যান্সটা হচ্ছে গিয়ে প্রপারলি আপনি প্রেজেন্ট করতে পারছেন কিনা। এই জিনিসগুলো যদি মেনশন করা থাকে এবং এই জিনিসগুলো প্রপারলি ওয়েল অ্যারেঞ্জড হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা ভিসা পাবেন। সো যারা মনে করেন ফ্রেশ পাসপোর্টে ভিসা হবে না, এটা খুবই ভুল ধারণা। আপনার অন্যান্য কান্ট্রি যদি ভিজিট করা থাকে সেটা ভালো, এটা প্লাস পয়েন্ট, বাট এটা ম্যান্ডেটরি না যে থাকতেই হবে। সো I guess আপনারা বুঝতে পেরেছেন যে ভিসা হওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় কোন জিনিসগুলো আর কোনগুলোর খুব একটা জরুরি না। সো যেগুলো জরুরি সেগুলোর উপরে বেশি এমফাসাইজ করতে হবে এবং ওগুলোই গুরুত্ব দিতে হবে। সো আপনারা যদি এই প্রসেসে অ্যাপ্লিকেশন সাবমিট করেন ডেফিনেটলি আপনাদের ভিসা হওয়ার চান্স বেড়ে যাবে। এছাড়াও ভিসা প্রসেসিং এর যদি কোনো প্রয়োজন হয় অথবা যে কোনো ধরনের হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা ডিরেক্ট কল করতে পারেন। ধন্যবাদ।